আমি হেলে দুলে যাব শ্মশানে ঘাটে।
আরে সাইকেল কান মোড়ে মোছা লাগে রে, এই একটা গাবুর বেটা থাকতে মোড়ে সাইকেল কান মোছা লাগে, যেমন কোমর চলে না। আর মোড়ে তো এখন মনটা চায় একটা বিয়ে করং, বিয়ে করি বউয়ের হাতে খান। আর বড় লোকগুলো যে চার পাঁচটা বিয়ে করে পায়, তাহলে মোর কেন না পাং? মোর তো শখই আছে, আলু আছে, বেগুন আছে, কি আর করা যাবে? দেখো মন্টুটা দেখাং সাহায্য করে গেলে। আর মন্টু, এ মন্টু,
I love you, I love you সোনা, I love you, I love you hundred সোনা, I love you four, I love you five. কামান কামান এ হরেন পক পক, হরেন পক পক, আমি গাড়ি নিব বিয়েতে বাজাবো হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক।
আরে কি কয় রে, কি ইংলিশ কবাচ্ছে, পাগলা টাগলা হইল নাকি?
I love you, I love you সোনা, I love you, I love you,
কি কছে হরেন প প I love you সোনা মুয়া বলে, কি পাগলা টাগলা হইল নাকি?
I love you.
দেখো আরে মুই মুই কাজ করি পাং না টিকিয়ের বাতাস, আর গিয়ে ঘরের শুদ্ধ দেখিয়ে I love you সোনা, I love you darling, Hong Kong মা শালা।
ও কারে? ও বৌদি, আইসো, কইসো কইসো কইসো, কখন আসলেন?
আরে দাঁড়িয়ে করলাম ভাল করে চোখটা মুয়া মন্দির দেখায়।
ও বাবা, কি কইস?
কি করিস মানে চল দাঁড়িয়ে করলাম কাজ, বেলা বাজে কয়টা, বাতাস পাইস না।
মোর সকালের ঘুম ভাঙে দিয়ে তোর কাজ ধরু, তোর ইয়ে যাতো যাতো যাতো, মোর ঘুমটা এসে ভাঙে দিবি ভাই। এই মালেরও আকার দেখো, দিনতে সিক্সটি কে নাই পড়িয়েছে, নাই ইয়েরও মাইকে পালাই দিয়েছে। আরে শিকড়টা রাখছো কোটে, কোন পকেটত শিকড়টা থাক, শিকড় আছে, এ হবে। हो दीवानो मुझे पहचानो, मैं हूँ कौन, मैं हूँ टगरू डन डन डन।
कौन है ये लोग,
হে মুই হিন্দি গান কব মুই বাংলা গান।
कहां से आते हैं ये?
হে মশা মারো থাপ্পড়ে থাপ্পড়ে থাপ্পড়ে।
কে
বোকা সুদা
চল এখন
কে আছে? চল
চল এগিয়ে।
চল। আরে পামো তো ফির।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবো।
তা চল একটা ব্যবস্থা কর।
কেন
আরে দোকানটা বন্ধ রে, দেখো মেলে দেখো।
চটকিস কে রে, চটকিস কে? এর নাম হলো ভেলকা, যারা যারা তেলটা দিয়ে বেড়ায়।
এ তা নিয়ে তা ভোনাবো না একটা দেখ।
এ ভাই রে ভালটা ভালটা রে এটা সিক্সটি দিত। কত হল? আড়াইশো। ঠিক আছে, পরে দিন চল।
मजा आया।
আরে বানাও। হেস পাগলা, এ গরম, এ গরম থাকা যায় না রে। হেস গরম লাগছে মোক, লোক
বানা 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 বানা,
গরম। বানাও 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 বানাও।
তুই বানাও, তুই তুই ভালো বুঝিস।
না না ভাই, মুই দেখ ভাই, তুই শোক যা ঝাড়ে যাস, ওটা তুই এই নাটকটাই মারিস ভাই, তুই বানাও
পাগলা, তুই ভালো বুঝিস, মুই তো কিনি এনে গিরু, তুই বানাও তুই।
তুই বানাও তুই বানাও তুই বানাও তুই বানাও।
এ পাগলা বানাও।
বানাবানি করা হয় না, মুই খালু। ইস ছি, ছাগলের মুখের ঢক লাগে, বাল খায়।
देखा आपने लापरवाही का नतीजा है।
ইয়া বাবা কি পড়ানি, তুই না খা।
দেখ মুই না খাং বাল, ছাগলের মুখের ঢক লাগে, ধর মানসি খায়।
আরে খা।
মুই প্রথমে খাচ্ছ ছাগলের মুখ যেমন দিয়েও নাকে তিতে দিতে অমন লাগে, মুই আর না খাং ভাই। ওই মোর কথা শোন, মাল খাচ্ছি খাচ্ছি কাজের কথা দাসি। কথা হইলো ভাই, উঠলে আলাপ বাদ, মোরও নেশা আছে তোরও নেশা আছে, তোর না বেশি মোর কম। এখন একটা বিয়েও কিভাবে করা যায় বুদ্ধি দে পাগলা খান, বিয়ের বুদ্ধি দে মোক।
ওই জন্য কম দশ টাকা সিক্সটি খেয়ে ভাই মাঙ্গলি বাজায় বিয়ে আপলা দিয়ে দিবি।
মোর বাড়িত মোর বাপে যে মাঙ্গলি বাজায় দেখলে মাথা নষ্ট।
এলা যায় বিয়াটা মাঙ্গলি বাজাবি দশ টাকা টাকা দশ।
कैसा लगा मेरा मजाक?
দেখ তোর খালি কেনা বেচা কথা, থাক মুই গেলুম। দেখ ঠিক আছে।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
না মুই ওই যেটা মোর বাবাটা কোষ্টা বাড়িতে বসে কিবার না খাইছে, কোষ্টা বাড়ি কোষ্টা বাড়ি এ মোর স্টিল হবে, স্টিল হবে।
আরে কারে ওটা কি মন্টু নাকি রে? হ্যাঁ হয়তো। দাঁড়া, উসি উয়ে আজকে কাহিনীতে দেখো, উয়ে মনে আজকে মদ খাই আসছে। আজকে উইয়ের মুই বারোটা বাজাই আসুক আগে।
একটা কথা কলুম হয়তো।
কি কথা রে, কি কথা কইতে?
ইস মোর না কোতে আউলি যায়, দেখ মুই না কং, মোর আউলি যায় কোতে।
ও
নোয়াই নোয়াই সিটে মুই একটা কথা কলুম হয়,
হ্যাঁ তা আয়
আউলি যায় কোতে।
বস, এটা বস, কথা কবু তো বস,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কথা কবার চং শোন এদি।
কথা।